আজ এনেছি আপনাদের জন্য potato cheese patty wrap. School ফেরত বাচ্চাদের জন্য এটি একটি টেস্টি এবং ফিলিং স্ন্যাক্স। প্রথমে আমি চারটে মিডিয়াম সাইজের আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এইবার আলুগুলোকে স্ম্যাশ করে নিলাম। এবারেতে ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো অ্যাড করলাম। এবার অ্যাড করলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এরপর দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তবে ছোট বাচ্চাদের জন্য বানালে এটা নাও দিতে পারেন। ক্যাচকা কোই ম্যাচ নেই। গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। স্বাদ বাড়াতে এবার এলো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার একটু মিষ্টি হাতের ছোঁয়া, একটুখানি চিনি। দুই বড় চামচ ময়দা অ্যাড করলাম। অল্প একটু চিড়ে ভালো করে ধুয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর সেটাকে এখন মেখে নিচ্ছি। মাখা চিড়েটা এবার এই মিক্সারে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা একটু মটরশুঁটি, একটু স্ম্যাশ করে এটাকে অ্যাড করব। এবার ভালো করে পুরো জিনিসটা একসঙ্গে মেখে নিলাম। একটা কড়াইতে অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পর আলুর মিক্সারটা তাতে দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে চেড়ে সেটাকে কষিয়ে নিলাম। এবার একটি প্যানে জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করে সেটা ভেজে নিচ্ছি। নিরামিষ যারা খান তারা এই স্টেজটি স্কিপ করবে। এবার ভাজা জিঞ্জার গার্লিক পেস্টটি অ্যাড করে দিলাম। এবার আলুর পুরটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ভেজে রেখে ঠান্ডা করে নেব। আটটা টোস্ট বিস্কিট ও দুটো শুকনো লঙ্কা আগেই গ্রাইন্ড করে রেখেছিলাম। আপনারা যদি চান ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন। বড় থালায় গুঁড়োটা ঢেলে নিয়ে তাতে পরিমাণ মতো নুন এবং দেড় চামচ মতো ময়দা অ্যাড করে নিলাম। কেটে নিয়েছি পাতলা পাতলা করে টমেটো ও শসা। একটা বড় মাপের পেঁয়াজ কেটে ঠান্ডা জল ও লেবুর রসে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। তিনটে wrap বানানোর জন্য পরিমাণ মতো ময়দা, তেল ও নুন আমি নিয়ে নিয়েছি।
মেখে রাখা ময়দা দিয়ে এবার গোল গোল করে র্যাপগুলো বেলে নিচ্ছি। এবার প্যাটি বানিয়ে নিলাম। ভাজার আগে প্যাটিগুলোকে ভালো করে কোটিং করে নিলাম। এবারে বাটারে প্যাটিগুলোকে ভালো করে ভেজে নেব। এইভাবে র্যাপের দুদিকই ভালো করে অল্প তেল দিয়ে ভেজে নিলাম। এরপর wrap সাজানোর পালা। প্রথমেই প্যাটিটা র্যাপের একটা সাইডে প্লেস করলাম। তারপর তার উপরে দিলাম দু স্লাইস পেঁয়াজ। পেঁয়াজের ওপরে রাখলাম দু স্লাইস টমেটো। এরপর টমেটোর ওপরে দিয়ে দিলাম একটু টমেটো সস। তারপর দিচ্ছি এক টুকরো চিজ। আপনারা চাইলে চিজ ডিপও করতে পারেন। এরপর দিচ্ছি তন্দুরি সস। চিজ ও তন্দুরি সস এই দুটো মিলেমিশে খুবই সুন্দর একটা টেস্ট তৈরি করে। এটি বাচ্চাদের জন্য অত্যন্ত লোভনীয় একটি খাবার। যদি আপনারা বড়রা চান তাহলে সস ও চিজের পরিমাণ নিজের ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন।